মিঠু ভয় চলে গেল, ভয় পাচ্ছে না, ভিডিও ভালো হবে না তো, কামড় দিবে। মিঠু মিঠু ও মিঠু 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 মিঠু, আমার মতো কথা হবে আস্তে আস্তে। মিঠু মিঠু কি বলতেছো বলো তো, কিছু বলবে তুমি?
আমি একটু এখানে দিয়ে গেল,
মিঠু কি কি কিছু বলতে চাও? মিঠু
আমাকেও তুলো।
মিঠু ঠিক আছে, বলতে হবে না। মিঠু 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 মিঠু, কি কি হলো? মিঠু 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 মিঠু,
মিঠু
কেমন আছো মিঠু? জান্নাতের কাছে আদর নিচ্ছ? মিঠু জান্নাতের কাছে আদর নিচ্ছ? কিছু বলবে না। মিঠু কি জান্নাতের কাছে আদর নিচ্ছ? কিছু বলবে না। মিঠু মিঠু মিঠু
সুন্দর করে করছে
মিঠু,
মিঠু, আমার কাছ থেকে আদর নিচ্ছ তুমি?
নাই,
আপুর কাছ থেকে আদর নিচ্ছ?
নিতে থাকো,
এই ভাইয়া না আপু?
10, 15, 20 মিনিট ভিডিও লাগবে।
এ ভাইয়া, আমার
মিঠু
সবগুলা জোড়া দিলে হবে।
ভাইটা আদর দিচ্ছে আমাকে, ভাইটা আদর দিচ্ছে।
একটা হলে হবে। মিঠু মিঠু মিঠু
হ্যাঁ,
মিঠু
মাথাটা একটু কেমন করে দিল আমাদের। এর মাথাটা একটু করে দাও তো তুমি, হিংসা করতেছো, এর মাথাটা করে দাও।
মিঠু মিঠু, হ্যাঁ হ্যাঁ, কি কি
খাবে খাবে, এই নাও, এটা তোমার খাবার।
খাবে না এখন, খিদে নাই ওদের। মিঠু মিঠু,
কিছু করবে না।
এক আঙুল দিয়ে দাও,
কি?
একটা আঙুল দিয়ে দাও, হ্যাঁ তাহলে ভিডিওতে ভালো আসবে। মিঠু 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 মিঠু, আমাদের সোনা বাবাটা মিঠু, হ্যাঁ মিঠু কি খবর?
মিঠু মিঠু সোনা মিঠু, ফুল বানাই দিই তোমাকে। আচ্ছা,
না দিও না ফুল, এভাবে করো। মিঠু মিঠু কি হলো বলো তো? হ্যাঁ মিঠু কি কিছু বলতে চাও? কিছু বলবে?
ছোট হাতটা
মিঠু মিঠু, কি জানাতে কাছে আদর নিচ্ছ? মিঠু মিঠু মিঠু, কি খবর মিঠু? মিঠু মিঠু, ভালো আছো? মিঠু মিঠু মিঠু, ও মিঠু মিঠু
খেতে চাও তুমি? খেতে চাও? খেতে চাও? খেতে চাও তুমি? তুমি খেতে চাও?
মিঠু
তুমি খেতে চাও?
খাবে না, ক্ষুধা নেই ওদের। ক্ষুধা নেই বলো তো, আমাদের ক্ষুধা নেই,
তুমি খেতে চাও?
ক্ষুধা নেই না?
খেতে চাইলে খেয়ে নিও।
কি বলতেছো, ক্ষুধা নেই? দেখো দেখাল রাগটা কি আর, হ্যাঁ একে আদর করে তোমার সহ্য হচ্ছে না কেন? দেখো দেখি কি করে বেড়াচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ আমি তো আদর করবোই, আদর করবো না? কি কি হচ্ছে বলো তো, কি বাবা মিঠু? আজকে আর রোজা আছে বুঝছো, ওই জন্য খাচ্ছে না। আজকে আর রোজা আছে।
সে দেখাচ্ছি না।
হ্যাঁ সিঁড়ি খাইছে, সিঁড়ি খাইছে। ইফতার নিয়ে আসতে হবে দুজনে এখন। ইফতারে কি খাবে জানো? বুট খাবে, কলা খাবে, পেঁপে, তারপর ডালিম খেতে চাই, এই জন্য খাচ্ছে না আজকে, বলছে আজান দিয়ে খাবো। মিঠু বলো তো আল্লাহু আকবার।
হয় নাই,
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নাও, কাছ থেকে নাও একটু
নিলাম তো।
নাও, কমেন্ট হয়েছে এটা
পাঁচ
দর্শক। মিঠু
ভালো আছে না, হাত লাগেছে।
মিঠু মিঠু, কি খবর? দিও না, এক হাত দাও, এক হাত দাও। মিঠু মিঠু, কি খবর?
তোমার কাছ থেকে আমি মুচো করছি।
মিঠু কি খবর?
তুমি খাবার না খাও।
কি হিংসা হয় ওকে দেখে? হ্যাঁ ভালোবাসা দিবা, ওকে আদর দিচ্ছি দেখে তুমি এরকম করবা?
বন্ধু তো খাচ্ছে না, তুমি খাও।
হ্যাঁ
তুমি খাও না,
দাও ওকে দাও। হ্যাঁ মিঠু মিঠু
তুমি খাও। জানো এবার তুমি খাও, তুমি খাও না।
মিঠু
তোমার হাতটা খাইনি না, তুমি খাও।
মিঠু, আসো আসো।
তুমি তো খাবা না, তুমি খাও না, তুমি খাও।
কি মিঠু, কি হয়েছে? কি মিঠু,
আরো খেতে চাও তুমি? আরো খেতে চাও?
মিঠু কি বাবা,
আরো খেতে চাও? আরো খেতে চাও তুমি? তুমি আরো খেতে চাও?
মিঠু মিঠু
খেতে চাও না?
মিঠু মিঠু
আজকে রোজা আছো তুমি? আরো খেতে চাও?
মিঠু
দুজনকে তুলো।
মিঠু
তুমি রোজা আছো, খেতে চাও না?
মিঠু মিঠু
রোজা থাকলে কেন খাও না?
মিঠু মিঠু মিঠু
তুমি টমেটো খাবে, তুমি বুট খাও না। আপু তোমাকে ছিঁড়ে দে। তুমি তো না ছিঁড়ে খাতে পারোই না।
মিঠু
আপু তোমাকে ছিঁড়ে দিচ্ছে।
মিঠু কি হলো? মিঠু মিঠু মিঠু, এটা 10 মিনিট হলে স্টপ দিবা। 10/11। মিঠু
ও আমার মিঠু, থামো। তোমার জন্য দেখো আপু কি আনছে, তুমিও খাও
দেখছো, জান্নাত থেকে তোমার আপু বললে হয়, দেখো তোমার জন্য কত কি আনছে দেখছো, তোমার ভাইয়া বানাই দিয়েছে, দেখো দেখছো,
না, তুমি খাও না,
তোমার এই ভাইয়াটাকে দাও। মিঠু,
খাও, তুমি খাও না।
এটা একটা সুন্দর ব্লগ ভিডিও হচ্ছে বাপ বেটু, বুঝছো? ফেসটা সবসময় সুন্দর করে নাও, 10, 15, 20 মিনিট যা হয়। দাও মা, কথা বলো, দাও তো, কথা বলো, গল্প করো, গল্প করো তোমার।
ধরে থাকতে পারছি।
মিঠু অ্যালেক্স,
ও বাবা, তোমাদেরকে অ্যালেক্স করে ডাকছে রে, ছোটবেলার নাম। হ্যাঁ অ্যালেক্স, অ্যালেক্স বলতেছে। কথা বল, গল্প কর, গল্প করে দিত।
অ্যালেক্স তুমি এটা খাও নাও। অ্যালেক্স বাবু আমার এটা খাবে,
এই যে নাও, তোমার আপু তোমার খাওয়াই দিচ্ছে, নাও
এ নাও তুমি খাও তা।
তুমিও খাও এটা। কিছু বলো না, মিঠু আসো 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 আসো, আস্তে আস্তে তোমার হাতে দেওয়া শিখবে। আসো, এ আসো। তুমি কি সব ফেলাই দিবা খাওয়া দাওয়া? পুরো ভিডিও না, এটা লং, সমস্যা নাই। তুমি কি পুরো ভিডিও খাওয়া দাওয়া দিবা? আমার গল্প কর, মা গল্প কর, ওখান থেকে বল, গল্প কর ওখান থেকে এমনি।
অ্যালেক্স মিঠু, মিঠু খাবে না, রোজা আছে মিঠু।
কি ও রোজা আছো তোমরা? তো খেতে দিচ্ছ কেন রোজা আছে তে? হ্যাঁ ইফতারিতে খাবে, একটু ফ্রিজতে বের করে একটু তোমার কমলা দিবা, আপেল দিবা, পেঁপে দিবা, পেঁপে।
কমলা পেয়ে ইফতারের সময় আনবো আমরা, ইফতারের সময় আনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি খেলে পাখি খাওয়ালে, তুমি খাইলে পাখি খাওয়ালে, এই যে বুট।
কি কি ওকে এটা খাচ্ছি?
ও আমি ভাবলাম তুমি খাচ্ছ মনে চুপচুপ করে। আচ্ছা নাও নাও নাও, দাও দিকে একটু দাও, তোমার ভাইয়াদের একটু দাও।
না
মিঠু,
তুমি তো খাতেই পারছো না, তুমি বুঝি রোজা আছে।
ও ও রোজা নাই, এই রোজা আছে না?
এ রোজা নেই, এ রোজা আছে, হ্যাঁ এই রোজা আছে,
আচ্ছা আচ্ছা,
এই বাবুটা রোজা আছে।
এখন ও আসে এক বলছে তুমি রোজা ভাঙো নাকি বলতেছে? জানো আচ্ছা ভালো করে নাও।
নো খাবে আচ্ছা রাগ হয়েছি আমি।
রাগ হয়েছে? কে রাগ হয়েছে? তুমি রাগ হয়েছো?
ওই
রাগ হয়েছো নাকি? হ্যাঁ জান্নাত বলছে রাগ হয়েছো কেন? আসো আসো, জান্নাতকে সরি বলো। এই জান্নাতকে সরি বলবি, বল সরি জান্নাত। এই যে জান্নাতকে সরি বল, এই জান্নাতকে সরি বলো।
বললো না।
দুষ্টু হয়েছো তুমি, কাল থেকে জান্নাত খেতে দিবে না কিন্তু। সরি বলো জান্নাতকে, সরি বলো। জান্নাত সরি বলছে, মনে মনে সরি বলছে। মাফ করে দিছো? আচ্ছা মাফ করে দিছে জান্নাত।
আমার ঘুম ধরতেছে।
আব্বারে কি হলো তোদের ভালোবাসা?
না
রোজা আছে বলতেছে বারবার, ও রোজা নাই, রোজা আছে ওই।
রোজা নাই, রোজা নাই, ওই এ রোজা আছে, ওই রোজা নাই।
আচ্ছা আচ্ছা,
এই বুড়ি বুড়া তাই রোজা নাই।
এরা এখন পরামর্শ করছে বুঝছো, এরা এখন বলতেছে আমরা এখন একটু খেলাধুলা শেষ, এখন যাই ঘুমাবো।
কি
কমে এসেছে।
10 minute 29 second.
Mithu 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 কি খবর রে? আসসালামু আলাইকুম।
তো তোমাকে টমেটো খাই দেবো, থামো।
আচ্ছা না দিও না ওটা। মিঠু দিও না, ধরো। কি টমেটো খাবে না আজকে? রোজা রোজা।
এটা খাবে তুমি? থামো, আপু তোমাকে ছিলে।
এই যে না, দাও দাও, ছেড়ে দেবো, এমনি দাও, এমনি দাও।
এই যে এটা শিলা আছে, এটা তুমি নাও,
মিঠু
এটা নাও,
মিঠু এটা জান্নাত কাছে যাও, দেখা দে।
নাও একটা খাও। আরো দিব, এই নাও
দাও দাও, ডিস্টার্ব করে দিতে পারো।
খাও, যত খাবা খাও। আপু তোমাকে ছিলে ছিলে।